আজ 11ই ডিসেম্বর সন্ধ্যা 6টার দিকে আমাদের নির্বাচন কমিশনার আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করবেন। আর সেই নির্বাচনকে বানচাল করার জন্য, অর্থাৎ নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দিলে সেই নির্বাচন আওয়ামীলীগ মেনে নেবে না, আওয়ামীলীগ সেই নির্বাচন ঠেকাবে, এমনটাই একটা মানে পদক্ষেপ আওয়ামীলীগ নিয়েছে, সেটাই আমরা বলতে পারি। যেহেতু আজ সন্ধ্যায় তফসিল ঘোষণা হবে, ঠিক সেই মুহূর্তেই আওয়ামীলীগ কর্মসূচি ঘোষণা দিয়েছে আজ সন্ধ্যার পর হবে তাদের মশাল মিছিল, কালকে সারা বাংলাদেশে লকডাউন এবং পরশুদিন অর্থাৎ 13 তারিখ তাদের মানে লকডাউনের ঘোষণা দিয়েছেন, মিছিল মিটিং এবং সকল অফিস আদালতের বন্ধ কার্যক্রম এবং আওয়ামী লীগের সর্বশক্তি দিয়ে তাদের যে কার্যক্রম শুরু মানে পদক্ষেপ নিয়েছেন এবং সেই পদক্ষেপের মধ্য দিয়ে আওয়ামীলীগ সারা বাংলাদেশে এবং দেশ বিদেশ সকল জায়গায় কি মানে বার্তা দিতে যাচ্ছেন সে বিষয়ে।